চরন দাসের আশ্রমে গিয়ে বড় রাজা বাবুর খোঁজ পেয়ে গেল ফুলকি আর রোহিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রোহিত আর ফুলকি সেই কাকাকে বলে, আচ্ছা কাকা, সেই লোকটা কি বেঁচে ছিল নাকি এখানেই? তখনই সেই লোকটা বলে, না না, সে বেঁচে ছিল। তখনই রোহিত বলে, তার মানে আপনি জানেন সে কোথায় আছে? তাহলে বলুন না কাকা, সে কোথায় আছে? তখনই সেই লোকটা বলে, দেখো, ওই আমি একদিন মাছ ধরতে গিয়েছিলাম, তখনই ওই লম্বা চওড়া করে লোকটাকে আমি পেয়েছিলাম। তখন দেখলাম যে লোকটা নড়ছে একটু, তখন বুঝতে পারলাম যে উনি বেঁচে আছেন। তখনই সেখান থেকে তাকে বাঁচানোর জন্য আমি আমার বাড়িতে নিয়ে আসি। তারপরে দেখা যাবে তখন ডক্টরকে নিয়ে আসি, আর ডক্টর এসেই বলে যে উনি বেঁচে আছেন ঠিক আছে, কিন্তু ওনার অবস্থা গুরুতর। তারপর দেখা যাবে ডাক্তারবাবু বলেন যে পুলিশে খবর দাও, না হলে কিন্তু তুমি ফাঁসবে, যেহেতু ওনার কোনো খোঁজ খবর এখনো পাওয়া যায়নি। ঠিক তখনই কেউ দরজা নক দেয়, আর তখন আমি দরজা খুললেই কতগুলো লোক সেই একটা বডিকে খুঁজতে থাকে। আর তখনই সে ইশারা ডাক্তারবাবুকে বলে কাউকে কিছু না বলতে। তখন ডাক্তারবাবু আমাকে বলে, নে রে, তোর বউ সুস্থ হয়ে গেছে, তুই যা ভিতরে যা। তখনই গুন্ডাগুলোকে বলে, না না, এখানে কোনো বডি ভেসে আসেনি। তখন গুন্ডাগুলো চলে গেলেই তখন সেই লোকটা ডাক্তারবাবুকে বলে যে এখন আমি কি করব? তখন ডাক্তারবাবু বলে, তুই ফাঁসবি, বুঝতে পেরেছিস? এবার পুলিশের কাছে তুই খবর দে। তখনই আমি পুলিশের কাছে খবর দিলেই এসে দেখি যে সেই লোকটা এখান থেকে পালিয়ে গেছে। তখন এই কথা শুনে রোহিত আর ফুলকি বলে, কি বলছেন আপনি, উনি পালিয়ে গেল, ওনাকে আর খুঁজে পাননি? তখন লোকটা বলে, আসলে সেই ডাক্তার নাকি একদিন চরন দাসের আশ্রমেই সেই লোকটাকে দেখেছিল। তখন রোহিত ফুলকি বলে, কি বলছেন আপনি? তাহলে তো সে ডক্টরের সঙ্গে আমাদের দেখা করতে হবে, সে ডক্টর কোথায়? তখনই মোড়ল বলে, না, ডক্টর তো 2 বছর আগেই গত গেছে। তখন রোহিত বলে, তাহলে এখন আমরা তাকে কি করে খুঁজবো? আসলে তাকে না খুঁজে পাওয়াটা খুব দরকার। তখন সেই লোকটা বলে, আচ্ছা আপনারা যাকে খুঁজছেন তার কোনো ছবি আছে? তখন রোহিত আর ফুলকি বলে, না, আমাদের কাছে কোনো ছবি নেই, তবে তাকে আমাদের দরকার। তখনই এই কথা শুনে সেই লোকটা বলে, আসলে তারপর থেকে আমি কাউকে আর তার কথা বলিনি। এই যে এই মেয়েটা এখন ওর বাবাকে খুঁজছে বলাতেই আমি সেই কথাটা বললাম। তখন ফুলকি বলে, এত কাছে এসেও তাকে খুঁজে পেলাম না। ওইদিকে তখনই লাবু পিয়াল আর তমাল আসে। তখনই লাবুকে আর তমালকে দেখেই খুশি হয়ে যায় ফুলকি। আর তখন লাবুকে বলে, দিদি, দিদি ভাই, তমাল দাদা, আমি তো ভাবতেই পারিনি যে তোমাদেরকে আবার আমরা দেখতে পাবো। এই বলে লাবুকে জড়িয়ে ধরলে লাবু বলে, কেন, কি হয়েছে ফুলকি, কি হয়েছিল? তখন মোড়ল বলে, আসলে ওরা না চোরাবালিতে আটকে গিয়েছিল। ওই যে আমাদের গ্রামেরই এক লক্ষ্মী লক্ষ্মী আছে মেয়ে, সেই মেয়ে নাকি ওদেরকে ষড়যন্ত্র করে সেখানে নিয়ে গেছিল, কিন্তু কেন নিয়ে গেছিল সেটাই আমি বুঝতে পারিনি।
তাই ওই লক্ষ্মীকে খুঁজে বের করে সবটা জানতে হবে, আর ওদেরকে কেউ একজন বাঁচিয়েছে। তখন লাবু বলে, কি বলছো ফুলকি? তখন ফুলকি বলে, হ্যাঁ দিদি ভাই, তবে যে জন্য আমরা এসেছিলাম সেটা আমাদের সার্থক হয়েছে, আমরা খোঁজ পেয়েছি। জানো তো, আমার বাবার খোঁজ আমরা জানতে পেরেছি, আমার বাবা বেঁচে আছে, বেঁচে আছেন আমার বাবা, কিন্তু তার একটা ছবিই নেই। তখনই লাবু বলে, দাঁড়াও। তারপরে লাবু নিজের ব্যাগ থেকে সে পুরনো একটা পত্রিকা বের করে আর বলে, নবাবগঞ্জের লাইব্রেরি থেকে এই পত্রিকাটা আমি পেয়েছি, এই যে দেখছো, এটা উদ্বোধন করতে বড় রাজাবাবু এসেছিল, তখনই ছবি তোলা। তখনই বড় রাজাবাবু ছবি দেখতে পায় ফুলকি, আর দেখে তো খুব খুশি হয়ে যায় আর বলে, আমার বাবা, আমার বাবার ছবি। তারপর রোহিতকে গিয়ে বলে, স্যার দেখুন দেখুন ছবি। তখনই রোহিত ছবিটা দেখেই সেই লোকটাকে দেখায় আর বলে, কাকা দেখুন তো, আপনি যাকে বাঁচিয়েছিলেন ইনি সেই লোকটি না? তখনই সে কাকা বলে, হ্যাঁ হ্যাঁ ইনি, এই লোকটাই ছিল, এই লোকটাই ছিল। তখনই ফুলকি বলে, তার মানে আমার বাবা বেঁচে আছে, বেঁচে আছে আমার বাবা, যাক এখানে আসাটা আমাদের সার্থক হয়েছে। ওইদিকে দেখা যাবে ছোট রানীর লোক রোহিত আর ফুলকি বেঁচে আছে দেখে সেখান থেকে চলে যায়। তখন রোহিত বলে, তার মানে আমাদেরকে এখনই চরন দাসের আশ্রমে যেতে হবে, এখন গিয়েই জামা কাপড় পাল্টে সে উদ্দেশ্যে আমাদের রওনা হতে হবে। তখন তমাল বলে, রোহিত আমরাও যাবো, তোদেরকে একা ছাড়বো না। তখন রোহিত আর ফুলকি বলে, না না, তোমরা নবাবগঞ্জে ফিরে যাও, আমরা এখান থেকে চরন দাসের আশ্রমে যাব, সেখান থেকে খোঁজ খবর নিয়ে তারপর বাড়িতে ফিরবো, ঠিক আছে? তারপরে দেখা যাবে রোহিত আর ফুলকি চরন দাসের আশ্রমে যাওয়ার জন্য রওনা হয়ে যায়। ওইদিকে দেখা যাবে রুদ্র ভালো ভালো খাবার খাচ্ছিল। তখনই সেখানে ছোট রানী চলে আসে আর এসেই বলে, তুমি আয়েশ করে খাবার খাচ্ছ তাই না? আর রোহিত আর ফুলকি মরেনি, মরেনি। তখনই রুদ্রের ভীষণ লেগে যায় আর বলে, কি যে বলেন না, রোহিত আর ফুলকি মরেনি মানে? শুধু শুধু খাবারের সময় এসে ডিস্টার্ব করছেন, এরকম গলা অবধি চোরাবাড়িতে ডুবে গেলে কেউ বাঁচে নাকি? আর আমি সেখানে দেখেছিলাম আশেপাশে কেউ ছিল না ওদের বাঁচানোর মতো। তখন এই কথাতেই ছোট রানী বলে, শোনো, এই খবরটা যদি ভুল হতো না তাহলে আমিও অনেক খুশি হতাম, কিন্তু এই খবরটা ভুল নয়, এই খবরটা একদম ঠিক, বুঝতে পেরেছো? আমার লোক ঠিক খবর দিয়েছে যে ওরা বেঁচে আছে, ওরা এখন চরন দাসের আশ্রমে যাচ্ছে, কিন্তু আর কেন যাচ্ছে সেটা জানতে পারেনি। তুমি এক্ষুনি যাও, চরন দাসের আশ্রমে যাও, ওরা যেন কোনোভাবেই বড় রাজাবাবুর কোনো খোঁজ না আনতে পারে, বুঝতে পেরেছো? তখন এই কথা বলেই ছোট রানী সেখান থেকে চলে যায়। তখন রুদ্র বলে, আমি এখন হয়েছি, আমার হয়েছে জ্বালা, এখন ফুলকি দাসের পিছন পিছন আমাকে ঘুরতে হবে আশ্রমে আশ্রমে। কি যে করে না, আর এই মেয়েটার এত ভালো কপাল কি করে হয়ে গেল, কি করে হয়ে গেল? ও সব সময় বেঁচে যায়, সব সময়, আর এত ভালো কপাল, ওকে না এই রাজমহলের রানী, আমার তো ভাবতে কেমন যেন লাগে। দূর, ভালো লাগছে না, ভালো লাগছে না আমার। ওদিকে দেখা যাবে রোহিত আর ফুলকি আশ্রমে আসে। তখনই আশ্রমে এসে সবার সঙ্গে পুজো দিতে থাকে। তখনই সেখানে বসে থাকে ছদ্মবেশ নিয়ে আগে রুদ্র। আর রুদ্র বলে, আজকে আজকে তো আমাকে জানতে হবে, জানতে হবে, আর বেশি দিন তোদেরকে বাঁচতে দেওয়া চলবে না, তোদেরকে যে করে হোক এখান থেকে সরাতে হবে, দুনিয়া থেকে সরাতেই হবে। তোরা বড্ড বার বেড়ে গেছিস, বারবার বারবার এই ফুলকি দাস কিভাবে যে বেঁচে যায় সেটাই বুঝতে পারি না। ও যে কি ধাতু দিয়ে গড়া কে জানে।
ওর ভিতরে এমন কি শক্তি আছে যে বারবার বেঁচে যায়? এবার আর তোমাদের বাঁচতে দিলে চলবে না। তারপরে দেখা যাবে আশ্রমের পুজো শেষ হলে সবাই সেখান থেকে বেরিয়ে যায়। তখন রুদ্র মনে মনে বলে, এ কি, সবাই তো বেরিয়ে যাচ্ছে, আমাকে তো বেরিয়ে যেতে হবে না, বাইরে থেকে নজর রাখতে হবে। তখনই রুদ্র বাইরে চলে যায়। ওইদিকে রোহিত আর ফুলকি এগিয়ে আসে আশ্রমের বাবার দিকে। তখনই রোহিত বলে, মহারাজ। তখনই মহারাজ বলে, কি কি বাবা, কিছু বলতে চাও? তখন রোহিত বলে, মহারাজ আপনার কাছে আমরা কিছু জানতে চাই। তখন মহারাজ বলে, বলো। তখন রোহিত বলে, বেশ কিছু বছর আগের কথা, এখানে একজন লোককে দেখা গেছে। তখনই রোহিত সে ছবিটা দেখায়। ওইদিকে জানালা দিয়ে রুদ্র দেখতে থাকে আর মনে মনে বলে, ওরা কার ছবি দেখাচ্ছে? আর বড় রাজা বাবুর ছবি তো ওদের হাতে পড়ার কথা নয়, কারণ ছোট রানী সব সরিয়ে দিয়েছিল, তাহলে কার ছবি? তখনই মহারাজ বলে, আচ্ছা একে কি আমি চিনি? আমার কি চেনার কথা? তখন রোহিত বলে, হ্যাঁ, সর্বশেষ আপনার আশ্রমে ওনাকে দেখা গিয়েছিল, আপনি একটু মনে করে দেখুন না, উনি লম্বা চওড়া ছিলেন। তখনই মহারাজ বলে, ও আচ্ছা, তোমরা কি সাধক শ্যামাচরণের কথা বলছো? তখন রোহিত বলে, হ্যাঁ হ্যাঁ। তখন দেখা যাবে রুদ্র সেখান থেকে একটু নড়াচড়া করলে দুটো বাটি পড়ে যায়। তারপরে রোহিত আর ফুলকি চুপ হয়ে যায় আর বলে, কেউ এসেছে, এখানে কেউ আছে। তখন চুপি চুপি রোহিত আর ফুলকি দেখতে গেলেও ওইদিকে রুদ্র নিচু হয়ে যায়। এদিকে তখন রোহিত আর ফুলকিও চুপ করে থাকে। তখন রুদ্র মনে মনে বলে, কি ব্যাপার, সবাই চুপ হয়ে গেছে কেন? তখনই জানালা দিয়ে একটু উকিয়ে দিতেই ফুলকি একটা ঢিল ছুঁড়ে মারে আর রুদ্র সেখান থেকে চিৎকার করে ওঠে। তারপরে রোহিত রুদ্রকে ধরতে গেলে রুদ্র সঙ্গে সঙ্গে তেওয়ারির মোটরসাইকেলে করে সেখান থেকে পালিয়ে যায়। তখন রোহিত বলে, নিশ্চয় ছোট রানীমার কেউ, চলো তাড়াতাড়ি করে খবর নিয়ে সেখান থেকে যেতে হবে। তখনই রোহিত আর ফুলকি আবারও সেই মহারাজের কাছে যায়। তখন মহারাজ বলে, কে ছিল? তখন রোহিত বলে, শত্রু, তাই তো আমরা খোঁজ করতে এসেছি, ওনাকে না খুঁজে পাওয়া খুব দরকার। আচ্ছা ওনাকে এখন কোথায় পাওয়া যাবে? তখনই মহারাজ বলে, আসলে সে না একটা গানের দলে ছিল, কিন্তু গানের গলা খুব ভালো ছিল, কিন্তু কিছুকাল আগে সে এখান থেকে আবার গুপ্ত সাধনার দলে চলে গেছে। তখন ফুলকি বলে, সেটা আবার কি বাবা? তখনই মহারাজ বলে, সেটা অন্য সাধনার মা, সে বলেছিল তার নাকি পুরনো কথা কিছু মনে নেই, সে মনে করতে চায়, আর এই সাধনাগুলো শ্মশানেই হয়, সেখান থেকে আর খুঁজে পাওয়া সম্ভব নয়। তখনই ফুলকি বলে, বাবা বলুন না তাকে কোথায় পাওয়া যাবে, তাকে খুব দরকার আমার পাওয়াটা। তখনই বাবা বলে, হ্যাঁ মা, দেখছি তোকে বলা যায় কিনা। তো বন্ধুরা, ফুলকি আর রোহিত কি পারবে বড় রাজা বাবুকে খুঁজে বের করতে? তোমাদের কি মনে হয় কমেন্ট।